স্তব্ধ হইয়া আছি আমার পায়ের ওপর উপর হইয়া পড়িয়া রহিয়াছে আমার স্ত্রী তাহার তো কেশরাশি পায়ের কাছে খানিকটা জমাট অন্ধকারের মতো পুঞ্জীভূত হইয়া রহিয়াছে অবরুদ্ধ ক্রন্দনা বেগে তাহার সর্বাঙ্গ কাঁপিয়া কাঁপিয়া উঠিতেছে কি বলিব কথা সরিতেছে না অতীতের চিত্রগুলো মনে জাগিতেছে মনে পড়িতেছে সেই দিনের কথা যখন আমি স্কুলে পড়িতাম যখন আমার কৈশোর পার হয় নাই যখন স্বপ্নের সঙ্গে সত্যের খাদা তো বেশি করিয়া মেশে নাই স্কুলের পরম বন্ধু ছিল তকু অর্থাৎ ত্রৈলক্য বন্ধুত্বের ইতিহাসও আছে একটু আমি থাকিতাম বোর্ডিংয়ে আর তকু থাকিত বাড়িতে এক পল্লীগ্রামের মাইনর স্কুল হইতে বৃত্তি পাইয়া আমি শহরের হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হইলাম ঠিক সেই বৎসরই সেই স্কুলের পঞ্চম শ্রেণী হইতে প্রথম স্থান অধিকার করিয়া ষষ্ঠ শ্রেণীতে উঠিল ঠকু মুখচরা ফর্সা ছেলেটি স্কুলের শিক্ষকগণ মেরার লড়াই দেখার মনোভাব লইয়া আমাদের উভয়ের পিঠ চাপড়াইতে লাগিলেন দ্বিতীয় শিক্ষক মহাশয় যাহার আগ্রহে আমি স্কুলে আসিয়া ভর্তি হইয়াছিলাম একদিন আমাকে ডাকিয়া বলিলেন ওই তকুকে যেমন করে হোক হটাতে হবে পারবে তো সম্মতিসূচক ঘাড় নাড়িয়াছিলাম মনে পড়িতেছে তখনও জানা ছিল না তকু কি বস্তু তকুকে নাকি তৃতীয় শিক্ষক মহাশয় গোপনে বলিয়াছিলেন ওই ছেলেটিকে কিন্তু হারানো চাই শুনছি বটে ভালো ছেলে কিন্তু হাজার হলেও পারাগা থেকে আসছে ইংরেজিতে কাঁচা হবে তুমি চেষ্টা করলে ও কিছুতে তোমার সঙ্গে পারবে না চেষ্টা করিলে তকু যে আমাকে অনায়াসে হারাইয়া দিতে পারিত এ বিষয়ে এখন আমি নিঃসন্দেহ কিন্তু তকু চেষ্টা করে নাই সেই জন্য দ্বিতীয় শিক্ষক মহাশয়ের নিকট আমার মান রক্ষা হইয়া গিয়াছিল তকু ছিল কবি সে কবিতা লিখিতে শুরু করিয়া দিল অ্যালজেব্রা ও উপক্রমণিকা মুখস্থ করা ভালো ছেলে সে হইল না তাহার কবিতাও এমন কবিতা যে তাহা আমার ফার্স্ট হওয়ার গৌরবকে নিষ্প্রভ করিয়া দিল নবদিত দিবাকরের জ্যোতিতে ইলেকট্রিকের বাতি যেন ম্লান হইয়া পড়িল দিবারাতি পরিশ্রম করিয়া রহিলাম মানপুর স্কুলের ফার্স্ট বয় আর তকু হইতে চলিল বঙ্গসাহিত্যের একজন উদীয়মান কবি তফাৎটা যে কি এবং কত বুঝাইয়া বলিবার আবশ্যক নাই ফলে তকুর ভক্ত ও বন্ধু হইয়া পড়িলাম ক্রমশ বন্ধুত্বটা এমন এক পর্যায়ে উপনীত হইল যে স্কুলের সীমানার মধ্যে আর তাহাকে ধরিয়া রাখা গেল না তকু একদিন আমাকে বাড়িতে নিমন্ত্রণ করিয়া গেল তকুর মায়ের স্নেহকমল ব্যবহার আমার হৃদয় স্পর্শ করিল কিন্তু আমাকে চমৎকৃত করিল আর একজন তকুর বোন অসাধারণ তাহার রূপ অসাধারণ রূপ বলিতেছি কারণ চকচকে ধারালো সুন্দর একটা কথা খুঁজিয়া পাইতেছি না অমন সুন্দরী সত্যি আমি দেখি নাই ছিপছিপে পাতলা গরণ। চোখ মুখ নাক অদ্ভুত এক মাথা কালো কোখড়ানো চুল গায়ের রং সেও অতিশয় অপূর্ব চাপা ফুলে গোলাপাভা থাকিলে যাহা হইতে পারিত যেন তাহাই মনে হইতে লাগিল যেন স্বপ্নাবিষ্ট শিল্পীর কল্পনা সহসা মূর্তি ধরিয়াছে আরও আশ্চর্য হইয়া গেলাম তাহার ব্যবহারে বছর দশেকের মে অবাক হইয়া গেলাম তাহার গাম্ভীর্য দেখিয়া আমার সহিত কথা বলিল না আচারে ব্যবহারে ভাবে ভঙ্গিতে বেশ সুস্পষ্ট করিয়াই সে বুঝাইয়া দিল সে আমাকে গ্রাহ্যের মধ্যেই আনিতেছে না আবার সম্বন্ধে একেবারে নির্বিকার মনে মনে আত্মসম্মানে একটু আঘাত লাগিল চুপ করিয়া রহিলাম বলিবার কী বা ছিল সেদিনটা স্পষ্ট মনে পড়িতেছে তকুর বাড়ি প্রায় নিমন্ত্রণ হইত প্রায় প্রতি রবিবারই সুতরাং ক্রমশ কথা দুই একটা হইলই বেশ মনে পড়িতেছে প্রথম দিনই সে আমাকে বলিয়াছিল দাদাদের ক্লাসে আপনি বুঝি ফার্স্ট বয় সত্য কথাই বলিয়াছিলাম হ্যাঁ উত্তরে সে কী বলিল শুনিবেন বই মুখস্থ করে ফার্স্ট সবাই হতে পারে দাদার মতন এমন সুন্দর কবিতা লিখতে পারেন আপনি মনে পড়িতেছে একটু সলজ্জ গলায় খাকারি দিয়া বলিয়াছিলাম আমি তোমার দাদার মত নই তো হতেও চাইনি পারবেনি না দশ বছরের মেয়ে দেখিতে দেখিতে চারিটা বৎসর কাটিয়া গেল এই চারি বৎসরে ত্রৈলক্যের বাড়ি বহুবার যাতায়াত করিয়াছি কিন্তু মালতীর অর্থাৎ তকুর বোনের সহিত খুব অল্প কথাই হইয়াছে যখনই যাইতাম দেখিতাম হয় সে আয়নায় মুখ দেখিতেছে না হয় শাড়ি গুছাইয়া পরিতেছে না হয় পরিপাটি করিয়া চুল বাঁধিতেছে না হয় হমনি একটা কিছু নানাভাবে সে আপনাকে সাজাইয়া গুছাইয়া রাখিতে ভালোবাসিত আয়নায় যখন সে চাহিয়া থাকিত মনে হইতো যেন সে প্রণয়ের মুখপানে চাহিয়া আছে নিজের মুখখানির প্রেমে সে নিজেই পড়িয়াছিল সে যে অদ্ভুত রূপসী এই সত্য কথা সে সম্পূর্ণ উপলব্ধি করিয়াছিল এবং একদণ্ড ভুলিয়া থাকিত না তাহার বয়স যত বাড়িতে লাগিল মাদকতাও তত বাড়িতে লাগিল আমার সে সদ্যজাগ্রত যৌবনে বেশি বক্তৃতা করিয়া সময় নষ্ট করিতে চাহি না আপনারা যা আশঙ্কা করিতেছেন তাহাই ঘটিল জীবনে সেই প্রথম প্রেমে পড়িলাম এবং সেই মেয়ের সহিত যে আমার সঙ্গে ভালো করিয়া কথা নাই যাহার ভাবে ভঙ্গিতে কথায় বার্তায় আমার প্রতি অবজ্ঞায় অনুক্ষণ ফুটিয়া উঠিয়াছে আশ্চর্য প্রেমের নিয়ম আমি ঠিক তাহাদের পাল্টি ঘর ছিলাম আমি ভালো ছেলে বলিয়া একটু সুনামও ছিল ভালোতে যদি সামান্য একটু আশ্বাস দিত বিবাহ আটকাইত না কিন্তু আশ্বাস মোটেই দিল না একদিন মনে পড়িতেছে তাহাকে আড়ালে পাইয়াছিলাম মনের কথাটা গুছাইয়া বলিব মনে করিয়া অনিশ্চিতভাবে একটু আমতা আমতা করিতেছিলাম আমার ভাবগতি দেখিয়া মালতী হাসিয়া বলিয়াছিল আপনি যা বলবেন তা আমি বুঝতে পারছি কিন্তু বলবেন না নিজের চেহারাটা কখনও দেখেছে নাই নাই এই বলিয়া সে বাহির হইয়া গিয়াছিল সেদিন সন্ধ্যায় স্কুলের খেলার মাঠটাতে অনেকক্ষণ একা একা ঘুরিয়া বেড়াইয়াছিলাম মনে পড়িতেছে ইহাও মনে পড়িতেছে যে অত বড় রুড়ো আঘাতের পরও মালতীর উপর বিতৃষ্ণা আসে নাই বরং তাহার পক্ষ লইয়া নিজেরই সঙ্গে তর্ক করিয়াছিলাম যাহার গর্ব করিবার মতো রূপ আছে সে তাহা লইয়া গর্ব করিবে বই কি রূপসী মাত্রেই গরবিনী গর্বটা সৌন্দর্যের একটা অলঙ্কার অনেক তপস্যা করিয়া তবে সুন্দরী নাগাল পাওয়া যায় এমনই কত কি যুক্তি আমি কিন্তু আর সময় পাই নাই সেটা ম্যাট্রিক দেবার বছর পড়াশোনায় কিছুদিন ব্যস্ত রহিলাম তারপর পরীক্ষা দিয়া বাড়ি চলিয়া হাসিতে হইল মানপুরে ফিরিয়ে যাওয়ার অজুহাত শীঘ্র আর পাওয়া গেল না ইহার পর আরও চারি বৎসর কাটিল আমার উপর দিয়া অনেক ঝড় ঝড়ঝাপটা গেল বাবা মা মারা গেলেন সংসারে আমার আপন বলিতে বিশেষ কেহ ছিল না কলিকাতার মেসে নিঃসঙ্গ জীবনযাপন করিতেছিলাম মালতীকে ভুলি নাই ভোলা যায় না বলিয়াই ভুলি নাই তাহাকে পাইবার আশা অবশ্য অনেকদিন আগেই ত্যাগ করিয়াছিলাম তকুর মাঝে মাঝে পাইতাম সে সাহিত্য সাধনায় এমন তন্ময় হইয়া গিয়াছিল যে ম্যাট্রিকটা পর্যন্ত পাশ করিতে পারিল না অথচ তাহা তাহার পক্ষে কতই না সহজ ছিল তকুর বাবাও মারা গেলেন তকুদের অবস্থা খুব ভালো ছিল না আরও খারাপ হইয়া গেল একদিন তকুর পত্র পাইলাম লিখিয়াছে মালতির জন্য একটি ভালো পাত্রের সন্ধান আমি যেন করি পাত্রটি আর যাই হোক শুরু হওয়া প্রয়োজন কারণ কালো বলিয়া দুইটি পাত্রকে মালতী কিছুতেই বিবাহ করিতে রাজি হয় নাই উত্তরে লিখিলাম ভালো পাত্রের সন্ধানে রহিলাম জানা একটি ভালো পাত্র আছে কিন্তু চেহারা তেমন সুবিধার নয় মালতির পছন্দ হইবে না বলতো সম্বন্ধ করি সাগ্রহে প্রতীক্ষা করিয়াছিলাম কোনো উত্তর আসে নাই আরও কিছুদিন কাটিয়াছে এম এ পড়িতেছি আশ্চর্য মানুষের মন হঠাৎ একদিন আবিষ্কার করিলাম যে মালতী কখন মন হইতে অতর্কিতে সরিয়া গিয়াছে তাহার স্থান অধিকার করিয়া বসিয়া আছে আর একজন মৃদুহাসিনী মৃদুভাসিনী মিস মিত্র আমার সহপাঠিনী আলাপটা হইয়াছিল লাইব্রেরিতে এথিক্সের একটা অংশবিশেষ বুঝিয়া লইবার জন্য মিস মিত্র আমার সমীপবর্তিনী হইয়াছিলেন সেই হতেই আলাপ আলাপ সাধারণত যেভাবে ঘনিষ্ঠতর হয় সেইভাবে হইয়াছিল মিসমিত্র যে সুন্দরী তাহা নয় কিন্তু তাহার চোখে মুখে একটু মার্জিত কমনীয়তা এমন একটা সংযত মধুর বুদ্ধিদীপ্ত রূপ দেখিলাম যেন মনে রং ধরিয়া গেল ক্রমশ চিন্তা করিতেছি অজ্ঞাতসারেই তাহার চলাফেরা লক্ষ্য করিতেছি কোন কোন রঙের শাড়ি পরিলে তাহাকে মানায় তাহা বিশ্লেষণ করিতেছি এবং কখন সে ক্লাসে আসিবে সেই আশায় দ্বারের দিকে চাহিয়া আছি যখন মিস মিত্রের সঙ্গে আমার বিবাহের কথা পাকা হইয়া গিয়াছে আর কয়েকদিন পরেই বিবাহ হইবে এমন সময় তকু আসিয়া হাজির তকুর মুখে সমস্ত শুনিয়া অবাক হইয়া গেলাম বলিলাম সে কি সম্ভব তকু বলিল সম্ভব অসম্ভব বুঝি না ভাই সমস্ত খুলে বললাম ওকে এখন আর কে বিয়ে করবে বল অসাবধানে স্টোভ জ্বালাতে গিয়ে ছিছি ঠিক কাণ্ডটাই না হয়ে গেল মা বললেন তোর কাছে আসতে তুই ছাড়া কাউকে অনুরোধ করতে সাহস পাই না যে বলিয়া তকু হঠাৎ কাঁদিয়া ফেলিল তাহার চোখে জল দেখিয়া অত্যন্ত বিচলিত হইলাম তাহাকে বুঝাইয়া বলিলাম না ভাই এখন আর সে হয় না অনেক দূরে গিয়ে পড়েছি চল মাকে গিয়ে আমি বুঝিয়ে বলছি মানপুর গেলাম পায়ের উপরে উপর হইয়া স্ত্রী বলিতেছে শুনিতেছি কখনো তুমি আমায় ভালোবাসো না কখনো না একদিনও বাসুনি বাসতে পারো না আমায় তুমি শুধু দয়া করেছ কেন আমায় দয়া করেছো কেন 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 পাগলের মতো বলিয়া চলিয়াছে শোনো একটা কথা শোনো পায়ের উপর থেকে মুখ তোলো অস্ত্রসিক্ত মুখ সে তুলিল মালতীর অনিন্দ সুন্দর মুখ আগে যে দেখিয়াছে তাহার এই মূর্তি দেখিয়া শিহরিয়া উঠিবে বিভৎস পোড়া কদাকার অসাবধানে স্টোভ জ্বালাতে গিয়ে সমস্ত মুখটাই পরিয়া গিয়াছিল মিস মিত্রের খোলা চিঠিখানা কাছেই পড়িয়া রহিয়াছে